হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমি প্রত্যেক দিনই বলি মোটামুটি ভালো আছি, কিন্তু আজকে বলবো আমি একদমই ভালো নেই, কারণ অনেকটাই দুর্ভোগের মধ্যে চলছে। মানে যে কালকে রাত, কালকের থেকে আরও বেশি হয়েছে, অনেকটা টেনশনের মধ্যে আছি। জানি না তোমাদের সামনে আরও কবে হেসে আসতে পারবো, লাইভ খুলতে পারবো, জানি না। তো ভগবান না চাইলে কিছুই হয় না। যা হচ্ছে আমার সাথে সেটা হয়তো ভগবানই আমাদের পরীক্ষা নিচ্ছে। আর কত পরীক্ষা নেবে নিক, সবার শক্তিটা যেন সে দেয়, তারপরে একদিন না একদিন তো উঠে দাঁড়াতেই পারবো। আর যদি না পারি সেদিন যেন ভগবান নিয়ে চলে যায় একদম। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা একটু প্লিজ আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো, যেন আমি এই দুর্ভোগের থেকে উঠে দাঁড়াতে পারি আর তোমাদের সামনে যেন ভালোভাবে কথা বলতে পারি, ঠিক আছে? আর যারা যে দাদাভাইরা আমাকে সাপোর্ট করছো, দিদিভাইরা সাপোর্ট করছো, প্লিজ তোমরা সবাই এভাবে আমার পুরোনো ভিডিওগুলো দেখে একটু সাপোর্ট করো। তোমাদেরকে সব কিছুই আমি জানাবো। এইটার থেকে একটু মুক্তি হই, কেননা রাত্রে ঘুম খাওয়া সবই কেড়ে নিচ্ছে আস্তে আস্তে। তো আমাকে দেখে বুঝতে পারছো তোমরা, যারা আমার পুরোনো ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখে আমারকে দেখে চিনতে পারবে বা বুঝতে পারবে। তো জানি না ভগবান কি পরীক্ষা নিচ্ছে আমার সাথে। তো সবাই একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? আশীর্বাদ করো অন্তত, যেন আমি উঠে দাঁড়াতে পারি। মানে এমন এমন হচ্ছে যেন আমি উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা পাচ্ছি না। কারোর সাথে কি বলবো, কিছু বলারও নেই। তো চলো বন্ধুরা, আমার পুরোনো ভিডিও কিন্তু দেখে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর তোমরা একটুখানি আমাকে শাসন মানে ডিসিশন দিও যে কোন কাজটা করলে আমি এই রাস্তার থেকে মুক্তি পাবো, ঠিক আছে? তোমাদের কাছে আমি বলছি, আর তোমরা যদি জানতে চাও কী কারণ কেন এত অসুবিধা হচ্ছে, একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, যাতে আমি এই রাস্তার থেকে আমি মুক্তি পেতে চাই। চলো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বলাই হলো না, সকালবেলা ভিডিওটা স্টার্ট করছি। গুড মর্নিং, ছোট্ট একটা মিনি ব্লগ করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ভগবানের কাছে আমিও এই প্রার্থনাই করি, ঠিক আছে? চলো বন্ধু, বাই।